নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমরা একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পাবদা মাছ। পাবদা মাছের আলু দিয়ে ঝোল। পাবদা মাছ আমরা এগুলো কেটে রেডি করে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে কড়াইতে তেল গরম করে তার মধ্যে পাবদা মাছগুলো হালকা আমরা ভেজে নেব।
বক্তৃতা দিতে শুরু করবে, বুঝলেনি? ছোটো করে কেন মেয়েরা না দেখো
একে একে মাছগুলো আমরা ভেজে নিচ্ছি, দেখতে থাকুন।
শিক্ষা আছে। তোর মা তাড়াতাড়ি টান টান করিয়ে একবারে গদিতে গিয়ে শোবে।
মাছগুলো ভাজা হয়ে গেছে,
গদি গদি কিনেছে। গুলগুলকে এই জন্যই জিজ্ঞেস করছিলাম যে কি রান্না হচ্ছে, ডিম হলে তো খেতে চায় না।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আরও দুটো মাছ আছে, সেই দুটো আমরা ভেজে নেব।
আমাদের মাছ এনেছে, এক এক করে না করলে এগুলো নরম তো আটকে যায়। বাবা তুমি কি ইলিশ মাছ এনেছো? ফুটছে
দেখতে থাকুন, মাছগুলো ভাজা হয়ে গেছে। একে একে মাছগুলো আমরা থালায় তুলে নিলাম। এরপর তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ একটা দিয়ে ফোড়ন দিলাম। দিয়ে আলুগুলো ওই তেলের মধ্যে আমরা হালকা হলুদ করে ভেজে নেব, দেখতে থাকুন। কালো জিরে
মাছের।
হিসাবে ফোড়ন দিয়ে ওর মধ্যে ব্যবহার করলাম ফোড়ন হিসাবে।
হুম
আলুগুলোকে হালকা ভেজে নেব। দেখতে আলুগুলো মোটামুটি হালকা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে যে মশলাটা ব্যবহার করব সেই মশলাটা আমরা দিয়ে দিলাম কড়াইতে। কিন্তু মশলাটা এই পাটায় বেটে নিয়েছি। এরপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম,
হুম
এটা কষিয়ে নেব,
তুমি ধরো,
কষিয়ে নিচ্ছি। এরপর
কষানো হয়নি, কষিয়ে নিচ্ছি, বন্ধ করো।
মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এবার একে একে
দিয়ে দাও,
ভেজে রাখা মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম।
তেল নুন রয়েছে দিয়ে দেবো। যাও, ঢাকা দিয়ে দেবো, আলুগুলো সেদ্ধ হোক।
এবার আমরা
দেখো মাছ গুড়গুড়ি মার খেলি তো খুব ভালো লাগলো, তোর মার খাওয়ার কপালই।
ঢাকা দিই। এবার মাছের ঝোলটা ফুটে উঠলেই তার সঙ্গে আলুটা সেদ্ধ হয়ে গেলে আমরা দেখতে থাকুন।
তুই আসবি না, আমি তো বলেই দিলাম আলুটা সেদ্ধ হলে তারপরে দেখ।
মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, আমরা কড়াই থেকে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আলুও সেদ্ধ হয়ে গেছে। পাবদা মাছের আলু দিয়ে ঝাল রেসিপি,
ঝোল ঝোল
ঝাল বা ঝোল বলা যেতে পারে,
ঝোলই তো।
খুবই সুস্বাদু। আপনারা
নমস্কার করবো না,
বাড়িতে একবার ট্রাই করবেন বন্ধুরা, দিয়ে আমাদের কমেন্টস করবেন।
নমস্কার এখন, নমস্কার না,
আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই।
বকেই যাবো, বকেই যাবো। আর একটা রেসিপি, আর একটা রেসিপি, আর একটা রেসিপি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এর সঙ্গে আরেকটা রেসিপি আমরা দেখাবো, সেটা হলো কচুর শাক রান্না।
আগে ধোয়া
এর পরের ভিডিওটা আমরা দেখাচ্ছি। এটা এখানেই শেষ করছি।
সবই হোক না।